জানো না রে যুবক, তোমার মা কত বড় ওলি, কত বড় পীর তুমি জানো না। যখন তুমি দুনিয়ায় আসলা, রক্তে লাল হয়ে গেছে জমিনটা, সবাই আনন্দ, মার এখনো জ্ঞান ফিরে নাই। যখন মা রক্তাক্ত, যখন মা একটু জ্ঞান ফিরেছে, দেখে তুমি কান্না করতেছো, আশেপাশে মানুষদেরকে ডেকে বলে, তোমরা কই, আমার কলিজাটারে আমার বুকের উপরে দিয়া দাও। ওই রক্তে লাল অবস্থায় তো আমার মা, আমার মা জড়াইয়া ধরছে আর কপালে চুমা দিয়েছে, মুখে চুমা দিয়েছে। ওই মারে কেমনে কষ্ট দাও রে যুবক, ওই বাবারে কেমনে কষ্ট দাও। ও যুবক, ওই মা বাবার সাথে কেমন ব্যবহার করো, ওই মা বাবার সাথে কেমন ব্যবহার করো, আমার আল্লাহ কিন্তু সবকিছু দেখতেছে। যে মা তোমার জন্য এখনো কান্না করে, যে বাবা এখনো পর্যন্ত তোমার জন্য কান্না করে। মায়ের নবী ও বাবা মার জন্য কান্না করছে। এই ময়দানে অনেকের মা নাই, বাবা নাই। ও যুবক ভাই, ও আমার কলিজার বাবারা, মা বাবার সাথে কেমন ব্যবহার করছো একটু চিন্তা করো। রব্বুল আলামিনের কাছে হাত পিঠা বাড়ায় দাও, মালিক গো, মা বাবার সাথে খারাপ ব্যবহার করছিলাম, ও আল্লাহ তুমি যদি মাফ না করো আমি ধরা খেয়ে যাব। তওবা করো, মালিকের কাছে ক্ষমা চাও, রেহাই পাইবা না রে যুবক। ও কলিজার বাবারা, মা বাবার সাথে দুর্ব্যবহার কইরো না। মা বাবা এমন ওলি, দুনিয়ার সব পীর এক পাশে রাখবা, মা বাবা রে এক পাশে রাখবা, সবার দোয়া কবুল হবে কেন কোনো গ্যারান্টি নাই। আর আমার মা দোয়া করবে, সাথে সাথে মাওলার দরবারে চলে যা। এই হলো পীর। আর তুমি বছরে বছরে পীরের কাছে গরু নিয়ে দৌড়াও, ছাগল নিয়ে দৌড়াও, বছরে একবারও তো মাকে তুমি খোঁজ নাও না। অনেক কুলাগার সন্তান আছে, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর মা বাবার সাথে কোনো সংযোগ নাই, বছরের পরে বছর মা বাবার সাথে কোনো সম্পর্ক রাখে না। খবরদার, মা বাবাকে খেদমত করো। মা বাবার খেদমত করলে তুমি সফলতা অর্জন করতে পারবে। মায়ার নবীও মা বাবার জন্য কান্না করছে। আল্লাহ নবী পয়গম্বর কান্না করতেছে, দেখে সন্ধ্যা হয়ে গেছে, সব বাবারা সন্তানদেরকে কোলে করে নিয়া সন্তানদেরকে চুমা দেয়, আদর করে। সন্ধ্যা হয়ে গেছে, সন্তানকে নিয়ে বাড়ি যায়। আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন আব্বা আব্বা বলে কান্না করে। আম্মা জান আমেনা ঘর থেকে বাহির হইয়া মানুষদেরকে বলে, আমার মুহাম্মদকে দেখছনি? মানুষেরা বলে, মুহাম্মদকে চিনিও না, জানি না, কিন্তু ওইখানে একটা বাচ্চা আব্বা আব্বা বলে কান্না করতেছে। আম্মা জান মা আমেনা দৌড়াইয়া মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যায়। মায়ের নবীকে জিগায়, ও মুহাম্মদ, তুমি কান্না করতেছো কেন? আম্মু, সব বাবারা সন্তানদেরকে কোলে নিয়া আদর করলো, বাসায় নিয়ে গেছে, আমি দেখলাম। ও আম্মু, আমার বাবা কই? আমার বাবার কোলেও আমার উঠতে মন চায়। আম্মা জান মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, ও সন্তান, তোমার বাবা তুমি দুনিয়ায় আসার আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জান মা আমেনাকে বললেন, মা গো, আমার আব্বার কবরটা একটু দেখতে চাই। আম্মা জান মা আমেনা বাড়িতে যাওয়ার পর আব্দুল মুত্তালিবকে ডেকে বললেন, আপনার নাতি তার বাবার কবরটা দেখতে চাই। আব্দুল মুত্তালিব দাসী উম্মে আইমানকে বলে, ও উম্মে আইমান, আমেনা যাও আমার নাতিকে দেখায় নিয়ে এসে তার বাবার কবরটা। আল্লাহ নবী পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে নিয়ে রওয়ানা। মা আমেনা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে ডেকে বলে, ও মুহাম্মদ, ওই যে দেখো তোমার বাবার কবর। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়ে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বাবার কবরের পাশে কান্না শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, যাও আমার বন্ধুকে তাড়াতাড়ি ফিরাও, আমার বন্ধুর কান্না আসমানও সহ্য করতে পারে না, আমার বন্ধুর কান্না জমিনও সহ্য করতে পারে না, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, যাও যাও আমার বন্ধুকে সরাইয়া দাও। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বাবার কবর থেকে রওনা। উম্মে আইমান মা আমেনা মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রওনা দিয়েছে। কিছু দূর যাওয়ার পর আম্মা জান মা আমেনা উম্মে আইমানকে ডেকে বলে, ওরে উম্মে আইমান, সওয়ারিটা তাড়াতাড়ি থামাও, আমার পেটের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। ও উম্মে আইমান তাড়াতাড়ি দাঁড়াও। আম্মা জান মা আমেনা মাটিতে পড়ে গেছেন, ছটফট ছটফট করতেছেন, মৃত্যুর বেদনা শুরু হয়ে গেছে। উম্মে আইমানকে ডেকে বলে, উম্মে আইমান, আমার কলিজার সন্তান রে আমার বুকের উপরে একটু উঠাইয়া দাও। আল্লাহর নবী পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে আম্মা জান মা আমিনার বুকের ভিতরে জড়াইয়া ধরছে, আর মায়ের নবীকে বলে, ও আব্বু, আবার মৃত্যুর ঘন্টা বেজে গেছে, বাবার কবর দেখতে এসেছো, এখন মাকে হারাইবা। মায়ের নবী রহমাতুল লিল আলামিন আম্মা জান আমিনাকে বলে, আম্মু তুমি যদি চলে যাও আমি কার কাছে আশ্রয় নেব, কারে মা বলে ডাক দিব? ও আম্মু, কারে বলে আমি মা বলে ডাক দিব? মা আমেনা ওইখানে মৃত্যুবরণ হয়ে গেছে। এদিকে আব্দুল মুত্তালিব তাকায় রয়েছে, এত সময় লাগে কেন, এত সময় লাগে কেন? তাকায় দেখে আব্দুল মুত্তালিব যাওয়ার সময় গেল তিনজন লোক, এখন দেখি দুইটা লোক। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন দৌড়াইয়া তাদের গলাটা জড়াইয়া ধরে দাদার বলে, দাদা যা, আমি বাবারে কবর দেখতে যাইয়া মাকে হারাইলাম। ও দাদা যান, আমি কারে আম্মু বলে ডাক দিব, কারে মা বলে ডাক দিব? ও যুবক, আল্লাহর নবী পয়গম্বর মা বাবার জন্য কান্না করছে। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন জানা যায় উম্মতেরা রে, মা বাবারে কষ্ট দিও না, মা বাবার ঋণ কিন্তু শোধ করতে পারবে না। মা বাবা যদি বদদোয়া দেয় তোমার ইহকাল শেষ পরকাল শেষ। মা বাবার কষ্ট দিও না রে যুবক, স্ত্রী কথা শুনে মা বাবাকে কষ্ট দিও না, কষ্ট দিও না। আমি জানি বিয়ের পরে অনেক সমস্যা, তারপরও মা বাবার পক্ষে তোমার থাকা লাগবে। তারে বুঝাও, মারে বুঝাও, মার সাথে ধমক দিয়ে কথা বইল না, বাবার সাথে ধমক দিয়ে কথা বইল না, আমার আল্লাহ নিষেধ করেছে। এ বান্দা রে, যখন তুমি গর্ভে ছিলে সন্তান, তোমার মা কত কষ্ট করছে সন্তান তুমি জানো না। কত মানুষ দাওয়াত খাইতে যায়, মা দাওয়াত খাইতে পারে না। যখন তুমি পেটের ভিতরে আসলা, মা শুধু বমি করে বমি করে, কিছুই খাইতে পারে না। মা দুইটা ভাত নিয়ে বসেছে, তুমি এমন জোরে লাথি দিয়েছো, মা শুয়ে পড়ছে। মা কোনদিন তোমার গালি দেয় না। স্বামী যখন ঘরে আসে, স্বামীকে বলে, ওগো স্বামী, তোমার সন্তানটা বড় দুষ্ট, আজকে যখন আমি ভাত খেতে বসেছি গো, ও মায়ার স্বামী গো, তোমার সন্তান এমন ভাবে আমার পেটের ভিতরে লাথি দিয়েছে, আমি মাটিতে শুয়ে পড়েছি। ও যুবক, কত কষ্ট দিয়েছি মা বাবাকে, জানো না রে যুবক, তোমার মা কত বড় ওলি, কত বড় পীর, তুমি জানো না। যখন তুমি দুনিয়ায় আসলা, রক্তে লাল হয়ে গেছে জমিনটা, সবাই আনন্দ, মার এখনো জ্ঞান ফিরে নাই। যখন মা রক্তাক্ত, যখন মা একটু জ্ঞান ফিরেছে, দেখে তুমি কান্না করতেছো, আশেপাশে মানুষদেরকে ডেকে বলে, তোমরা কই, আমার কলিজাটারে আমার বুকের উপরে দিয়া দাও। ওই রক্তে লাল অবস্থায় তো আমার মা, আমার মা জড়াইয়া ধরছে আর কপালে চুমা দিয়েছে, মুখে চুমা দিয়েছে। ওই মারে কেমনে কষ্ট দাও রে যুবক, ওই বাবারে কেমনে কষ্ট দাও।